কি হয়েছে বলো আমি বাসায় আসতেছি না থাক আশা লাগবে না এই ঠান্ডায় গোসল করতে পারবো না কেন গোসল করতে হবে কেন আরে গত সে আমার জ্বর বানাই দিয়ে গেছো কেন গোসল করছো কেন আর এমন জ্বর বানাও পরে শাশুড়ি এমন মন্দ বলে এত জ্বর হয় কেন আমি তো বলতে পারি না তার ছেলের জন্য সকাল সকাল গোসল করতে হয় আরে আমি সেইটা বলি না মানে এই জন্য আসবো না তুমি সময় এটাই বলো কিন্তু ঠিক আমার জ্বর হয় আরে সত্যি বলতেছি গতবারও বলছো সত্যি বলতেছি কিন্তু এসে জ্বর বানিয়ে দিয়ে গেছো তোমার হাতের বানানো একটু চা খাবো তাই আসতে চাইছিলাম কারণ গতবার বলছো আমার হাতের খিচুড়ি খাবা দরকার নেই বাবা চা দোকানে গিয়ে খেয়ে আসো তোমার হাতের বানানো চা আর দোকানের চা কি এক ওরে আমার লুচি জামাই কাজ হবে না গো গরমে আসো ঠান্ডা পানি দিয়ে শরবত বানাই খাওয়াবো